বর্তমান ফুটবলে সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড়কে প্রশ্নটা জিজ্ঞেস করলেই আপনার মনে আসতেই পারে ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। প্রায় 40 ছুঁই ছুঁই ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখে হয়তো আপনার মনে বিস্ময় জাগতে পারে, এই লোকটা এই বয়সেও খেলে যাচ্ছেন কিভাবে? তবে যদি বলা হয় আরও একজন আছেন যিনি 57 বছর বয়সেও প্রফেশনাল ফুটবল খেলছেন, বিশ্বাস করাটা কি একটু শক্ত? জাপান বংশোদ্ভূত কাজুয়োশি মিউরা সামনের বছরই খেলতে যাচ্ছেন নিজের 40তম প্রফেশনাল ফুটবল মৌসুম। কে এই মিউরা? তার এই দীর্ঘায়িত ক্যারিয়ারের রহস্যটাই বাকি। আজকের ভিডিওটা তাকে নিয়ে। কাজুয়োশি বা কিং কাজু মিউরা এর জন্ম 1967 সালের 26শে ফেব্রুয়ারি। শিজুওকা শহরে এক ফুটবল পরিবারে বেড়ে ওঠা তার। বাবা ছিলেন শিজুওকা ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা। তার বড় ভাই ইয়াসুতোশি নিয়মিত ফুটবল খেলতেন, কিন্তু বয়সে ছোট ও দুর্বল হয় খানিকটা পিছিয়ে ছিলেন মিউরা। মিউরার সাথে ফুটবলের ভালোবাসার গল্পটা শুরু হয় কিছু পুরনো ভিডিওর মাধ্যমে। তার বাবা তাকে 1970, 74, 78-এর বিশ্বকাপ এবং পেলের আইকনিক ব্রাজিল টিমের ভিডিও দেখার সুযোগ করে দেন। এরপর থেকে সকালে উঠে সাইকেল চালিয়ে পার্কে যাওয়া, ব্রেকফাস্টের আগ পর্যন্ত নিয়মিত জাগলিং প্র্যাকটিস তার রুটিন হয়ে দাঁড়ায়। 15 বছর বয়সে সাম্বার দেশ ব্রাজিলের জুভেন্টাস এসপি নামের ক্লাবে যোগ দেন মিউরা। অন্য দেশে খাপ খাইয়ে নেওয়াটা তার জন্য মোটেও সহজ ছিল না। জাপানিজ হওয়ায় ব্রাজিলে খেলার সময় তাকে অনেক কটূক্তি শুনতে হয়েছে। সতীর্থরা তাকে পাস দিতেন না, খেলায় বল হারিয়ে ফেললে তাকে সমর্থকরাই দুয়োধ্বনি দিত। এছাড়া ক্লাবে তার অভিজ্ঞতা তাকে অনেকটাই হতাশ করে ফেলে। ব্রাজিলের ক্লাবগুলোর হয়ে অ্যাওয়ে ম্যাচ খেলতে পাড়ি দিতে হতো 7 থেকে 8 ঘন্টার দূরত্ব। ফেরার পথে এতটাই বেশি সময় লাগতো, মিউরা এবং তার সতীর্থরা টিম বাসের ফ্লোরে ম্যাট বিছিয়ে ঘুমিয়ে পড়তেন। 19তম জন্মদিনে মিউরা পেলের ক্লাব সান্তোসের কাছ থেকে প্রথম প্রফেশনাল কন্ট্রাক্ট এর অফার পান। সান্তোসের হয়ে মাত্র দুটো ম্যাচ খেলার সুযোগ পেলেও 4 বছরে ব্রাজিলের বিভিন্ন ক্লাবে খেলেছেন মিউরা। ক্লাব করিতিবার হয়ে তার অসাধারণ ডেবিউ পারফরমেন্স নজর কাড়ে কিংবদন্তি জিকোর। 1990 সালে 10 বছর পর টোকিও ভার্দি এফসির খেলোয়াড় হয়ে নিজ দেশে ফেরেন মিউরা। 90-এর দশকে জাপানে ফুটবলের থেকে বেসবলের জনপ্রিয়তা ছিল বেশি। সেই সময় মিউরায়ের আগমনে জাপানিজ ফুটবলে অনেক বড় বড় কোম্পানি ইনভেস্ট করে এবং কয়েক বছরের মধ্যে জাপানে ফুটবল হয়ে ওঠে তুমুল জনপ্রিয়। জাপানে মিউরার হোমকামিংটা ছিল স্বপ্নের মতো। মিউরা তার প্রথম সিজনে 1992 সালে জাপানিজ লিগ চ্যাম্পিয়ন হন। টোকিও ভার্দি ওই সিজনের শেষ 19 ম্যাচের মধ্যে 18টায় জিতেছিল তার নৈপুণ্যে। 10 গোল করে সেবারের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন মিউরা। ওই বছরই মিউরা প্রথমবারের মতো ডাক পান জাতীয় দলে। 1992 সালে তার হাত ধরে জাপান এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়। সেই টুর্নামেন্টে গ্রুপ স্টেজে do or die ম্যাচে উইনিং গোল করে টিমকে পরের ধাপে নিয়ে যান মিউরা। আর সব কিছুকে পূর্ণ করতেই যেন সে বছর জাপানের বর্ষসেরা ফুটবলের অ্যাওয়ার্ড জিতে নেন তিনি। এরপর থেকেই জাপান সমর্থকরা ভালোবেসে তার নাম দেন কিং কাজু।
স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি 32 বছর ধরে বিভিন্ন ক্লাবে মিউরা খেলেছেন। খাতায় কলমে তিনি 47,079 মিনিট খেলেছেন, যা টানা এক মাস বিরতিহীন ফুটবল খেলার সমান। এই দীর্ঘ ক্যারিয়ারে মাত্র 29টি হলুদ কার্ড দেখেছেন তিনি, লাল কার্ড দেখেননি একবারও। 11 নম্বর জার্সিধারী মিউরা এখন খেলছেন জাপান লিগের চতুর্থ বিভাগের ক্লাব অ্যাথলেটিকো সুজুকার হয়ে। গত বছর জাপানের দ্বিতীয় বিভাগের দল ইয়োকোহামা এফসি থেকে লোনে তিনি এই ক্লাবে আসেন। মিউরা ক্লাব ও ন্যাশনাল টিমের ক্যারিয়ারে 813 ম্যাচে করেছেন 250 গোল এবং জিতেছেন 18টি ট্রফি। সাথে জাপানের বর্ষসেরা ফুটবলার হয়েছেন দুইবার। 2017 সালে পৃথিবীর সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় হিসেবে গোল করার রেকর্ডটি তার দখলে। এমনকি শুধু 120 গজের ফুটবল নয়, মিউরা জাপানের হয়ে 2012 ফুটসাল বিশ্বকাপও খেলেছেন। মজার ব্যাপার হলো, Bangladesh এর বিপক্ষেও গোল করেছেন এই জাপানিজ। 1993 সালে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে Bangladesh এর বিপক্ষে 2 ম্যাচে 5 গোল করেছিলেন মিউরা। মিউরা যেন জাপানের ছোট বড় সবার কাছেই ফুটবল ঈশ্বর হিসেবে জায়গা করে নিয়েছেন। 1994 সালে তিনি প্রথম জাপানিজ ফুটবলার হিসেবে সিরিয়াতে খেলেছেন, যা জাপানে ফুটবল প্রেমীদের কাছে এক বিস্ময়কর ব্যাপার ছিল। প্রায় দুই জেনারেশনের জাপানি তরুণদের অনুপ্রেরণার নাম কাজুয়োশি মিউরা। প্রতি গোলের পর তার বিখ্যাত কাজু ড্যান্স আর জাপানে আনাচে কানাচে তার ছবি বলে দেয় জাপান ফুটবলের অন্যতম জনপ্রিয় খেলোয়াড় তিনি। 57 বছর বয়সেও তরুণ খেলোয়াড়দের সাথে পাল্লা দিয়ে খেলে যাচ্ছেন মিউরা। এই সময়ে এসেও বয়স আর মনের কাছে হার না মানার ইচ্ছেটা তার প্রবল। তার ইয়োকোহামা এফসির সতীর্থ ডাচ ডিফেন্ডার ক্যালভিন বলেন, সে এখন আর 20 বছর আগের তরুণ কিং কাজু নেই, তবু আমরা যদি মাঠের এক পাশ থেকে আরেক পাশে 12 সেকেন্ডে দৌড়ে যেতে পারি, সেও পারে। পুরো ক্যারিয়ারে বড় কোনো ইনজুরির ঘটনা নেই তার। তার এতদিন ধরে ফিট থাকার রহস্য কি? মিউরার ভাষায় ভালো ঘুম, স্বাস্থ্যকর খাবার, পরিশ্রম, প্যাশন এবং নিজের প্রতি তীব্র বিশ্বাস। তিনি প্রতিদিন ভোর 5টায় ঘুম থেকে ওঠেন, হালকা ট্রেনিং করে ব্রেকফাস্ট সারেন। এরপর তিনি আইস বাথ নেন। মিউরা শুধুমাত্র ইতালি থেকে ইম্পোর্ট করা কার্বোনেটেড পানি পান করেন এবং তার পার্সোনাল নিউট্রিশনিস্ট তার খাদ্য তালিকা, ওজন, বডি ফ্যাট প্রতিদিন মনিটর করেন। এমনকি অফ সিজনেও ব্যক্তিগত ট্রেনারের সাথে চর্চায় থাকেন নিজেকে ফিট রাখার জন্য। সতীর্থদের কাছে মিউরার নিয়মানুবর্তিতা, ফুটবলের প্রতি ভালোবাসা একটা মাইল ফলক। সে প্রতিদিন 2 ঘন্টা আগে ট্রেনিংয়ে আসে এবং সবার শেষে যায়। সে এখনও ফিট এবং খুব নম্র একজন মানুষ। তার একমাত্র ভালোবাসা বোধহয় ফুটবল, বলছিলেন তার ইয়োকোহামা এফসির সতীর্থ ইকবাল আজাব। ফুটবলের প্রতি ভালোবাসাই হয়তো কাজুয়োশি মিউরাকে অমর করে রাখবে। বন্ধু সতীর্থদের কাছে তিনি এখনও সেই তরুণ মিউরা। বয়স হয়তো তাকে একদিন পরাস্ত করবে, বিদায় দেবেন ফুটবল ক্যারিয়ারকে। তবে তার স্বপ্ন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ফুটবল খেলে যাওয়া।